নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি এবং আমার পরিবারও বেশ ভালো আছি। আমি বনশ্রী, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের দিনটি শুরু করছি। আশা করছি অন্যান্য দিনের মতোই আজকের দিনটিও তোমাদের খুব ভালো লাগবে আর তোমরা আমার সাথে থাকবে। তো আজকে হলো বুধবার, আর এখন ঘড়িতে সময় হয়েছে ওই সকাল সাড়ে ছটা মতো। তো সকালে ঘুম থেকে উঠে গোবর ছড়া দিয়ে নিচেটা লাতা দিয়ে এখন দেখো ছাদে চলে এসেছি। অনেক দিন হলো ছাদ বারান্দাটা লাতা দেওয়া হয়নি, তো নিজের রুমটা প্রথমে লাতা দিয়ে দিলাম, আর এখন দেখো বারান্দাটা লাতা দিয়ে নিচ্ছি। বলে রাখি, তো এখন এখন নতুন নতুন করে কিন্তু আমার পরিবারে অনেক বন্ধুই আসছো, তো সেই সব বন্ধুদের জানাই আমার সশ্রদ্ধ প্রণাম এবং ভালোবাসা। তো তোমাদের এইভাবে আমার পরিবারে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে। কিন্তু একটা কথা, যে সাবস্ক্রাইব করে দিলাম মানে বন্ধু হয়ে গেলাম, এটা কিন্তু না। সাবস্ক্রাইব করার পর কিন্তু অনেকগুলো দায়িত্ব বেড়ে যায়, সেটা হলো প্রতিদিনের ভিডিওগুলো দেখা। তো যদি আমার পরিবারে নতুন কোনো বন্ধু এসে থাকো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকো, তাহলে সেই বন্ধুর কাছে আমার একটি অনুরোধ, অবশ্যই প্রতিদিনের ভিডিওগুলো দেখো। কারণ যদি ভিডিও না দেখো তাহলে কিন্তু ওই সাবস্ক্রাইবটা এক মাস পরে ইউটিউব কেটে নেয়, তাহলে লাভ কিছু হলো না, আর ক্ষতি বরং উল্টে দুজনেরই হলো, তোমার আমার দুজনেরই। তো তাই প্রত্যেককেই বলবো প্লিজ যখন সাবস্ক্রাইব করবে তখন অবশ্যই প্রতিদিনের ভিডিওগুলো দেখার চেষ্টা করবে। হ্যাঁ, হতে পারে হয়তো এক আধ দিন মিস হয়ে যেতেই পারে, কিন্তু চেষ্টা করবে প্রতিদিনের ভিডিওগুলো দেখার। আর অবশ্যই তোমরা একটা করে কমেন্ট করে দিও, কারণ আমি দেখছি আমার যেভাবে ভিউ হচ্ছে সেভাবে কিন্তু কমেন্ট আসছে না। তো এটা খুব জরুরি ভিডিও বানানোর জন্য, কারণ কমেন্টটা পেলে কি হয় বলো তো, আমরা নতুন করে ভিডিও বানানোর জন্য একটু মোটিভেট হই, বা আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো না খারাপ, বা তোমরা কেমন ভিডিও দেখতে চাচ্ছ সেটাও তোমরা তোমাদের কমেন্ট বক্সে অবশ্যই মতামতটা জানিয়ে দিও। আর তোমাদের কেমন কি লাগছে সেটা আমি নিজে বুঝতে পারবো। আমি ভিডিও বানাচ্ছি ঠিকই কথা, কিন্তু তোমরা কেউ কমেন্ট করছো না, তাই বুঝতে পারছি না যে আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগছে কি না। তো অবশ্যই একটা করে কমেন্ট করে দিও। আর কমেন্ট করলে কি হয় বলো তো, যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে হয়তো আমি তোমার পরিবারে গিয়ে তোমাদের পরিবারে ভালোবাসা দিয়ে আসতে পারবো। তো সেই জন্য বলবো অবশ্যই একটা করে কমেন্ট করে দিও। তো নিচে এসে দেখলাম কুট্টুস তার ছানাদেরকে নিয়ে চলে এসেছে। তোমাদের একবার বলেছিলাম যে কুট্টুস ছানাদের নিয়ে চলে গেছে, তো আজকে দেখছি হঠাৎ করে দুটো ছানাকে নিয়ে পৌঁছে গেছে। তো ছানাগুলো তো ভয়ে লুকিয়ে যাচ্ছে, তবে বেচারারা এসে বেশ ভালোই ঘোরাঘুরি করছে, খেলাধুলা করছে। তো তারপরে এই যে বাবুর কয়েকটা জামা কাপড় ছিল, তো অনেক দিন ধরে পড়েছিল, আর এই কয়েকদিন তো আর কাচা ধোয়ার কোনো রকম কোনো কাজ করতে পারিনি, ওই যে মিস্ত্রি লেগেছিল, কাজ চলছিল, তো সেই কারণে। পরীক্ষা দেওয়ার পর কোথাও আর ঘুরতে যায়নি, বলেছিল অনেক অনেক জায়গায় যাবে, কিন্তু এই যে বাড়িতে কাজের জন্য ও যেতে পারেনি। তো আগামীকাল যাবে তার বড় পিসিমণির বাড়ি। তো সেই জন্য জামা কাপড়গুলো আরও বেশি করে ধুয়ে রেখে দিলাম, কারণ অনেকগুলো ভালো জামা ওর বেরিয়েছিল আর সেগুলো আর কেচে ধুয়ে রাখা হয়নি। তো সেগুলো সমস্ত এখন কেচে ধুয়ে রোদে শুকানোর জন্য মেলে দিচ্ছি। ফিরে এলাম একেবারে রান্নাবান্না নিয়ে। তো স্নান করে এসে এখন ভাতটা বসিয়ে দিচ্ছি। আগে উনুনটা ধরিয়ে হাঁড়িটা বসিয়ে দিলাম, তারপরে যে হাঁড়িতে এখন জল দিয়ে দিলাম, তো তারপর চালগুলো ধুয়ে তুলে দেবো। তো এইখানে রান্না করতে তো আমার বেশ ভালোই লাগে, এত গরমের মধ্যেও আমার কিন্তু রান্না করতে আর কোনো রকম কোনো কষ্ট হচ্ছে না। তবে কি বলতো, এই উনুনে রান্না করলে হাঁড়ির যে গায়ে প্রচুর কালি হয়ে যায়। আগে তো চুলি উনানে রান্না করতাম, তো তখন কিন্তু এতটা বেশি কালি হতো না, কারণ ওটা ভেতরের মধ্যেই আগুনটা থাকতো। আর এখানে যেহেতু উনানের মুখটা অনেকটা খোলা, তো সেই জন্য চারপাশ দিয়ে ধোঁয়া বেরিয়ে কালি হয়ে যায় হাঁড়িটা। তো এই যে দেখো সবজিগুলো সমস্ত কেটে নিয়েছি। আজকে রান্না করব ভেন্ডি আলুর চচ্চড়ি, উচ্ছে ভাজা, মাছের ঝোল। তো এই হবে আজকে দুপুরে রান্না বান্না। আর এইদিকে তোমাদের দাদাভাই একটু জ্বালানি করছে, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করে দিলাম। তো সারা বছরের জ্বালানি এখন থেকেই করা হয়ে যাচ্ছে, বর্ষা আসার আগেই জ্বালানিগুলো করে নিতে হয়, নাহলে কিন্তু ওই বর্ষার সময় জ্বালানি জাল দিতে অনেকটা কষ্ট হয়। আর তাছাড়া কি বলতো, উনুনে রান্না করার মতো সুখ অন্য কিছুতে হয় না। আর যেহেতু আমাদের চাষি পরিবার, অনেকজন অনেক সময় খাওয়া দাওয়া করে, তাতে করে গ্যাসে এতজনের রান্না করাও সম্ভব নয়, তাতে কিন্তু অনেক খরচ খরচা পড়ে যাবে। আর গ্যাসে কি বলতো, ওই একটা দুটো তরকারি ঠিকই আছে, এই তিনটে চারটে জানেও তো আমাদের বাড়িতে কতগুলো করে রান্না হয়, এক এক দিন তিনটে চারটে পাঁচটে করেও হয়ে যায়, আবার কখনো হয়তো দুটো রান্না হয়। তো যা যেদিন যেমন সেরকম হয়। কিন্তু এই যে যখন গ্যাসে আমি রান্না করতে যাব এতগুলো সবজি, তখন কিন্তু গায়ে লাগবে, কারণ ওটা কেনা জ্বালানি তো সেই জন্য। আর বাড়িতে যেহেতু আমাদের অনেক বাঁশ গাছ আছে, তো সেই জন্য জ্বালানির অভাবটা হয় না। আর উনুনে রান্না করতে বেশ আমার ভালোই লাগে। আর এই যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঢ্যাঁড়স আলুর চচ্চড়িটা হয়ে গেল। তো ওর সাথে কিছু মোরলা মাছ দিয়ে দিয়েছিলাম, তবে হ্যাঁ ছেলের জন্য আগে আলাদা করে বের করে রেখে তারপর আমাদের জন্য একটু চুনো মাছ দিয়ে দিয়েছিলাম।
আর এখন অফ ক্যামেরাতে মাছের ঝোলটাও করে নিলাম। তবে আজকে মাছের ঝোলটা একদম হালকা পাতলাভাবেই করেছি, একদমই রিচ করিনি।
তো দেখো বন্ধুরা, মাছের ঝোলটা বসিয়ে দিয়ে জামা কাপড়গুলো তুলে নিয়ে এলাম। যা বাইরে রোদ, এবার শুকিয়ে পাঁপড় ভাজা হয়ে যাবে জামা কাপড়গুলো। তো সেই জন্য জামা কাপড়গুলো ভাঁজ করবো এখন। আজকে শরীরটা একদমই ভালো লাগছে না, প্রচুর মাথার যন্ত্রণা করছে। তো চলো জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, তারপর খাওয়া দাওয়ার সময় আবার দেখা করছি তোমাদের সাথে।
ফিরে এলাম একেবারে বিকেলে। দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর তোমাদের তো বলেইছিলাম যে মাথাটা যন্ত্রণা করছিল, তো মাথাটা বেশ ভালোই এখনও পর্যন্ত যন্ত্রণা করছে। তো যন্ত্রণা করলেও তো কিছু করার নেই, উঠে তো কাজকর্মগুলো করতে হবে। তো তাই উঠে এখন দেখো ঘরটা ঝাঁট দিয়ে নিচ্ছি। আর যখন ঘড়ি দেখি প্রায় সাড়ে পাঁচটা মতো বেজে গেছে। তো তড়িঘড়ি করে ঘুম থেকে উঠে নিচে নেমে এলাম। আর এদিকে ছেলের বায়না এখন চা খাবে, তো আমি রেগে গেছি। তো রেগে গিয়ে ওকে একটু বকাবকি করছিলাম, তো তার জন্য ওর আবার রাগ হয়ে গেল। তো মুড়ি খাবে বলছিল, বললাম নিজে নিয়ে খা। তো এটা আমি করেই থাকি মাঝে মধ্যে, ওকে কিন্তু মানে নিজে নিয়েই খেতে বলি। কারণ কি বলো তো, আমি নানা রকম কাজের মধ্যে ব্যস্ত থাকি, আর সেই সময় ও যখন খেতে চায় হয়তো আমার টাইমে ও খাবে না, ওর নিজের টাইমে খাবে। তো হয়তো সেই সময় আমি একটা কোনো কাজ করছি, তো তখন ওকে বলি নিজে নিয়ে নিতে, তবে নিয়ে নেয়। তবে সেটা না অনেকে আবার অনেক রকমভাবেই দেখে, বিশেষ করে আমার শাশুড়ি মা এটা পছন্দ করে না যে ছেলেরা বাড়ির কোনো কাজ করুক। কিন্তু আমি সবসময় চাই ছেলে মেয়ে বলে কোনো কিছু আলাদা হয় না, ছেলেরাও যা করে মেয়েরাও তাই করতে পারে, আবার মেয়েরাও যা করে ছেলেরাও তাই করতে পারে। কাজ সবাইয়ের কাছেই সমান, তো সব কাজটাই সকলের কিন্তু কম বেশি জেনে রাখা উচিত। তবে আমি বলছি না যে আমাদের মতো হাঁড়ি কড়া মাজুক, বাসন ধুক, সেটা আমি বলছি না, কিন্তু হ্যাঁ প্রয়োজন বিশেষে টুকটাক কিছু কাজকর্ম জেনে রাখা ভালো। তো আমি কিন্তু এটা আমার ছেলেকে বরাবরই বলি যে দেখ, নিজের কাজ সবসময় নিজে করে নিবি, কারো ওপর ভরসা করাটা উচিত না। তো ও করে নেয়, কিন্তু এই যে একটু রাগ করে প্রথমে, এই যে করবো না করবো না এরকমই সব করতে থাকে, কিন্তু তারপরে ঠিক করবে। তো এই যে দেখো নিজে চা খেয়েছে আর আমার জন্য একটুখানি চা রেখে দিয়ে গেছে, বললো যে মা চাটা বেশি হয়েছে তুমি খেয়ে নাও।
তো এই যে দেখো, এখন বাজে রাত্রি সাড়ে আটটা, তোমাদের দাদা ভাই এইমাত্র মাংস নিয়ে এলো। তো কিছুদিন ধরে মাছ হচ্ছিল, তো সেই জন্য ছেলের মুখ তো ভার, কারণ ও মাছটা একদমই খেতে পছন্দ করে না। তো কিছুদিন ধরেই বলছিল মাংসর কথা, কিন্তু এই যে মানে অনেকগুলো যোগ পড়ে গিয়েছিল, ওই শ্রীরামনবমী অনেক কিছু ছিল, তো সেই জন্য আর মাংসটা হয়নি। তো আজকে এই যে মাংস রান্না করছি, তবে আজকে আমি রান্না করছি না, আজকে আমার ছেলে মাংস রান্না করছে। তো ওকে সমস্ত কিছু আমি বাটাবাটি করে সমস্ত জোগাড় করে দিয়েছিলাম। ও বসে বসে মাংসটা রান্না করলো আর আমি এদিকে রুটি করে নিচ্ছি। তো আজকে রাতে হবে রুটি মাংস। আর ভাগনাকে ওই দিন ডেকেছিলাম, মাছ খাওয়ানো হয়েছিল। তো আজকে একটু মাংস করলাম, বিশেষ করে ভাগনার জন্যও করলাম, কারণ ভাগনা চলে যাবে, আগামীকাল বাড়ি চলে যাবে। তো সেই জন্য ভাবলাম যে একদিনও মাংস হলো না, ভাগনা এসেছে, তো সেই জন্য এই যে মাংস করে নিলাম। আর ভাগনা তো রাতে ভাত খায় না, তো সেই জন্য একটু রুটি করে নিচ্ছি। রুটি বলতে সবাইয়ের জন্যই রুটি করে নিচ্ছি, রুটি আর মাংস হবে রাতে। আর সত্যি কথা বলতে বন্ধুরা, আমি সত্যিই নিজে খুব খুশি এবং মনে মনে নিজে খুব গর্ববোধ করি, কারণ আমার ছেলে এখন সব কাজই শিখে গেছে, সব কাজ করতে পারে, আর সেটাতে কিন্তু আমি ভীষণভাবে খুশি। আমি মনে করি একটা ছেলে তখনই ভালো হবে, সে তখনই সৎ যখন একটা মেয়েকে সে সম্মান করতে পারবে। তো এই জিনিসটা খুব বড় গুণ, এই গুণটা যারা মেয়েদের দুঃখ কষ্ট বোঝে, যারা মেয়েদেরকে সম্মান করে, তারা প্রকৃতই খুব ভালো মানুষ হয়। তো আমিও চেষ্টা করছি আমার ছেলেকে সেই শিক্ষায় শিক্ষিত করতে, যাতে করে মেয়েদেরকে কখনো অসম্মান বা ছোট চোখে না দেখে তাকে সবসময় সম্মানের জায়গায় রাখে। তো এটা সবসময় আমি বলে এসেছি বা ওর মধ্যে দেখেছি সেটা করে থাকে, তবে জানি না আগামী দিনে কি হবে না হবে। এখনও পর্যন্ত ওর মধ্যে তো কোনো রকম কোনো খারাপ কিছু আমি দেখিনি। তো এই যে দেখো রান্না বান্না হয়ে গেছে, আর ছেলে কিন্তু মাংস খুব সুন্দর রান্না করেছিল, আর সবাই মিলে এখন খাওয়া দাওয়া করছি।